নতুন বছর শুধু প্রথম দিনের হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মজা করা নয়। ইংরেজি নতুন বছরে যেমন নিউ ইয়ার রেজলিউশন নেওয়া হয়, ঠিক তেমনই বাংলা নতুন বছরের শুরুতেও আসুন আমরা শপথ নেই। আমরা যে যা কাজের সঙ্গে যুক্ত সেই কাজে যেন আরও অনেক অনেক ভালো করে করতে পারি, সেই কাজেই আমরা সফল হব। অসাধারণরা সাধারণের থেকেই জন্ম নেন। খুব সাধারণ থেকেও সফল হওয়া যায় এবং সেই সফল হওয়ার জন্য শত পথ রয়েছে। আবার আমরা নিজেরাই নিজেদের পথ বা স্বপথ তৈরি করে নিতে পারি। শুধু সঠিক দিক নির্দেশ, স্থির লক্ষ্য, সততা এবং যেটাকে বলে অনেস্টি অফ পারপাস আর ডেডিকেটেড থাকা জরুরি। Calcalling য়ে তাই বর্ষবরণে এই সাফল্যের শপথ গ্রহণ করব। আপনারা ছাত্র, সঙ্গীত শিল্পী, পেশাদার, ডাক্তার, উদ্যোগপতি, যিনি যাই হন না কেন, আমাদের এই বর্ষবরণে সাফল্যের শপথ অনুষ্ঠানটি নিবেদন করছেন student dot com. Student dot com হচ্ছে ক্যালিফোর্নিয়া বেসড একটি শিক্ষা প্রযুক্তি সংস্থা, যারা তামাম দুনিয়ায় জুড়ে ছাত্রদের সাহায্য করে, তাদের সঠিক পথনির্দেশ দেয় এবং উত্তরণ ঘটাতে সাহায্য করে জীবনের পথে সফল হতে। তা সে ছাত্র যে ভৌগোলিক বা পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকেই আসুন না কেন। আমাদের ভেন্যু পার্টনার Kolkata র শরৎ বোস রোডের অভিজাত রেস্টুরেন্ট জিরো মাইলস। আসুন আমরা বাংলা নতুন বছরে খাওয়া দাওয়া, গান বাজনা, আড্ডার সঙ্গে সাফল্যের শপথ গ্রহণ করি।
Calcalling এর আড্ডায় স্টুডেন্টস ডট কম আপনাদের আড্ডায় সবাইকে পেয়ে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আনন্দিত। খুব ভালো লাগছে, বহুদিন বাদে সঞ্জীব দা, জন সবার সাথে আলাপ হলো, দেখা হলো। আজকে শুরুতে আমি জনদার কাছে জিজ্ঞেস করব যে কীরকমভাবে আজকে একটা অফিসে আপনি কাজ করছিলেন, এক বহুজাতিক সংস্থায় আপনি ছিলেন, তারপরে আজকের আমাদের মূল যেটা ভাব আজকের আড্ডার সেটা হচ্ছে সাফল্যের শ'পথ, বাঙালি কিভাবে সাফল্য লাভ করবে। তো সেই অফিসে কাজ করতে করতে আজকে মাইক্রো ফাইন্যান্সে আপনি বিরাট নাম একজন Kolkata তে, এ ব্যাপারে যদি আমাদের কিছু বলেন।
Um, thank you. In fact, thank, thank you, Calcutta Calling, for uh, inviting me for this uh, event. Uh, definitely, আমি ইনফ্যাক্ট চাকরি আহ, আহ, চাকরির সঙ্গে মানে যখন এক যখন বড় হচ্ছি, কলেজ থেকে বেরিয়ে তো একটা চাকরি খোঁজার, একটা চাকরি করার একটা ইচ্ছে আর স্বপ্ন পূরণ করার একটা ইচ্ছে। বাট একটা সবসময় একটা জিনিস আমার মধ্যে ছিল কি আমি একটা নিজের কিছু করব। তো যখনই চাকরি স্টার্ট করলাম, ওই ওই স্বপ্নটা কোথায় হারিয়ে গেল ওটা বুঝতে পারলাম না। বাট যখন আস্তে আস্তে যখন ক্যারিয়ার আর এগোচ্ছে, তখন একটা মানে একটা ভালো একটা স্তরে একটা ক্যারিয়ার যখন গ্রো করেছে, তারপরে বললাম কি ও স্বপ্নটা তো আমি ছেড়ে দিতে পারি না। তো যখন দেখলাম না ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ফাইন্যান্সিয়াল একটা অব্লিগেশন আছে, বাট আমি ভাবলাম এখন এই কলটা না নিলে আমি আর কবে নেব? তখন তো because বয়সটা তো কম, এখনই নিতে হবে, এখনই ঝুঁকিটা নিতে হবে, এখন চ্যালেঞ্জ নিতে হবে। তাই জন্যই ভাবলাম, তাই জন্য বললাম কী করবো। আমি যে এতদিন কাজ করলাম ফাইন্যান্সিয়াল সেক্টরে, ব্যাংকে কাজ করলাম, ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করলাম, আমার যে অভিজ্ঞতা, আমার যে যে শিখলাম, ওটা আমি কিভাবে আমার সোসাইটিকে আমি ওটা দিতে পারি। তাই জন্যে ওই মানে থট প্রসেস নিয়ে আমি ওই একটা গ্রামীণ ব্যাংক, মোহাম্মদ ইউনূস, তারপরে এখানে আমাদের বন্ধন ব্যাংক, চন্দ্রশেখর ঘোষের, ওনারা কী করলে করেছেন এখন অবধি। তখন আমি ভাবলাম না, উনি ওনারা যখন করতে পেরেছেন আমিও পারবো। আর ওটাই নিয়ে এটা শুরু, আমার এন্টারপ্রেনারশিপ জার্নি ওটা থেকে শুরু হয়েছে। এখন আমার আমি মাইক্রো ফাইন্যান্স থেকে স্টার্ট করেছি, স্পেশালি ফর উমেন এম্পাওয়ারমেন্ট। তারপরে হেলথ কেয়ার আমি করেছি, হেলথ কেয়ার আমার কোম্পানি আছে, আমার ইন্স্যুরেন্সের একটা কোম্পানি আছে, একটা এক্সপোর্ট কোম্পানি আছে। এটাই জাস্ট একটা জিনিস আমি মনে করি কি আমি যেমন পেরেছি সবাই পারে পারে এটা। আজকে স্পেশালি যখন আমি ইয়াং ছেলেদের মেয়েদেরকে দেখি, ওদের মধ্যে যে এনার্জিটা আছে, that is really really very good. And আমি সবসময় চেষ্টা করি ওদের সঙ্গে কাজ করতে, আর সবসময় ওদের সঙ্গে মানে যে যে এনকারেজ করা কি ডেফিনেটলি, because আমাদের দেশ এত বড়, এত ডাইভার্স, আর খালি গভর্নমেন্ট অথবা বড় একটা সংস্থার রেসপন্সিবিলিটি খালি না, আমাদেরও অনেক রেসপন্সিবিলিটি আছে যেহেতু। And from that perspective entrepreneurship is very very important. আমি ডেফিনেটলি একটা ডিসিশন, একটা বড় ডিসিশন, কেন ভালো চাকরি করতাম, ভালো মাইনে পেতাম, সব কিছু ভালো চলছিল। আর ওই যে ওই লেভেলে গিয়ে অনেক সময় কি হচ্ছে কি ওই কমফর্ট লেভেল আপনি যে তৈরি করে নিচ্ছেন, ওই কমফর্ট থেকে অনেক মানে কেন করবো, আবার আমি স্টার্ট করবো একটা, পারবো কি না, একটা ভয় থাকে। তো ভয় থাকা উচিত, না হলে আপনি ওই জিনিসটাকে নিজেকে ওইভাবে পুশ করতে পারবেন না। আর সব কিছু করে আমি করব এটা হয় না। আপনাকে মানে যখন আপনি ভাবছেন করতে হবে, অ্যান্ড এটা নাকি আপনি সাকসেসফুল হলেন কি না, এটা একটা জার্নি, আমি এটা বিশ্বাস করি এটা জার্নি। আর আপনাকে দেখতে হবে আপনি যখন শুরু করেছিলেন, আজকে আমি এখন প্রায় আমার আট বছর হতে ছিল আমি চাকরি ছেড়েছি, এখন অবধি ওই জার্নিতে আছি। আর আমি জানি যখন অবধি আমি থাকবো এই পৃথিবীতে, আমি এই জার্নিটা কন্টিনিউ করবো।
বাহ! চন্দ্রশেখর ঘোষের কথা হচ্ছিল, আমরা শুনেছি উনি এসছেন উনিশশো একাত্তর সালে Kolkata তে। উনি এসছেন উদ্বাস্তু পরিবারের সঙ্গে, অনেক দারিদ্র, অনেক সংগ্রামের মধ্য দিয়ে মাত্র দু লক্ষ টাকার পুঁজি নিয়ে বন্ধন ব্যাংকের শুরু হয়েছিল। আজকে জনের সাথে কথা হচ্ছে যে সেরকম আরেকটা ইতিহাস যেখানে সাফল্য মানেই বাঙালির ক্ষেত্রে ব্র্যান্ডেড নয়, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে অনুকরণ নয়, সেখানে একটা অন্যভাবে বাঙালিয়ানা মাত্রা পাচ্ছে। খুব ভালো লাগছে কথা বলতে, আমরা আরও কথা বলবো এর মধ্যে। এর মধ্যে বাঙালির সাফল্য এবং সাফল্যের অঙ্গীকার বা শপথ, বাঙালি যখনই সাফল্যের কথা বলে সেখানে সাংস্কৃতিক সাফল্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যায় এবং বাঙালির সাংস্কৃতিক দিক থেকে কথা বলতে গেলে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রনাথের গানের কথা সবসময় সবার আগে আমাদের মনে পড়ে। এবং সেক্ষেত্রে আমি রবীন্দ্রসঙ্গীতের জন্য, আকাশলীনা তুমি চুপ করে বসে আছো, আমাদের রবীন্দ্রসঙ্গীত সম্পর্কে তোমার কাছেই আসতে হচ্ছে। তুমি রবীন্দ্রসঙ্গীত নিয়ে কি ভাবছো? হঠাৎ করে রবীন্দ্রসঙ্গীত কেন?
রবীন্দ্রসঙ্গীতটা poila boishakh বলতে গেলে রবীন্দ্রসঙ্গীত আসবে না এটা ভাবাটাই ভুল। তো রবীন্দ্রসঙ্গীত আমার তো মেইন সাবজেক্ট হচ্ছে ফোক, আমি ফোক গান করি, তো রবীন্দ্রসঙ্গীতটাও আমার খুব প্রিয়। তো ওই ওইভাবেই আর কি রবীন্দ্রসঙ্গীতে আসা, ভালোবাসা রবীন্দ্রসঙ্গীতকে নিয়ে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে গেলে আসে হাতে দিবসে সে ধন হারাইছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে গেলে আসে হাতে দিবসে সে ধন হারাইছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না দেখিবে তারে পরশিবে না গো, না দেখিবে তারে পরশিবে না গো, তারি পানি প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, তারাই তারাই রবে তারি বাণী, কুসুমে ফুটিবে প্রাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তে গেলে আসে হাতে দিবসে সে ধন হারাইছি, আমি পেয়েছি আধার রাতে, না চাহিলে যারে পাওয়া যায়, তারি লাগি যত ফেলেছি অশ্রু জল। বীণাবাদিনীর শত দল দলে করিছে সে টলমল, তারি লাগি যত ফেলেছি অশ্রু জল। বীণাবাদিনীর শত দল দলে করিছে সে টলমল। মোর গানে গানে পলকে পলকে ঝলসি উঠেছে, ঝলকে ঝলকে শ্রান্ত হাসির করুণ আলোকে ভাসিছে নয়ন পাতে। না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তেয়া গেলে আসে হাতে দিবসে সে ধন হারাইছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়।